বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করতে বাধ্য হন সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে শেষ মুহূর্ত পর্যন্ত তিনি আঁকড়ে ধরে রেখেছিলেন ক্ষমতা। মরণ কামড় হিসেবে সবকটা বাহিনীকে নামিয়েছিলেন মাঠে, ছিল সহিংসতার নির্দেশনাও। তবুও বদলাল না নিয়তি, কিছুতেই পরিবর্তন হল না কিছু। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগের রাতে সেনাপ্রধান তার জেনারেলদের সঙ্গে বৈঠক করেন। সংশয় দূর করে নেন গুরুত্বপূর্ণ এক সিদ্ধান্ত। কারফিউ জারি রাখলেও বেসামরিক লোকদের উপর গুলি চালাবেন না সেনা সদস্যরা। সে রাতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্পষ্টভাবে জানান, সামরিক বাহিনী আর তার নেতৃত্বাধীন সরকারকে সমর্থন দিতে পারবে না। সে সময়ে তার দেশ ত্যাগের পরিস্থিতি সৃষ্টি হয়। এ নিয়ে ৭ই আগস্ট সকালে একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করে বার্তা সংস্থা রয়টার্স। গত সোমবার মার্চ টু ঢাকার কর্মসূচিতে এক দফা দাবিতে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন অভিমুখে মিছিল নিয়ে যাত্রা করে আন্দোলনকারী জনতা। এর এক ঘণ্টা আগে গণভবনে আসেন সেনা, বিমান ও নৌবাহিনীর প্রধান এবং পুলিশের মহাপরিদর্শক। শেখ হাসিনাকে সেনাপ্রধান বলেন, সেনা সদস্যরা সহিংসতার নির্দেশ মানতে অপারগতা প্রকাশ করেছে, কারণ পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে। প্রথম দিকে এই পরামর্শ মানতে একেবারেই নারাজ ছিলেন শেখ হাসিনা। তাকে বোঝাতে ব্যর্থ হয়ে তার ছোট বোন শেখ রেহানাকে আসন্ন বিপদ সম্পর্কে বলেন সেনা প্রধান এবং শেখ হাসিনাকে বোঝানোর অনুরোধ জানান। কিন্তু তাতেও ব্যর্থ হবার পর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ করেন সেনাপ্রধান। জয়ের সঙ্গে কথা বলার পর দেশ ত্যাগে সম্মত হন শেখ হাসিনা। সে সময় নিরাপদে গণভবন থেকে বের হওয়ার জন্য তাদের হাতে সময় দেওয়া হয়েছিল মাত্র ৪৫ মিনিট। প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, শেখ হাসিনার ১৫ বছরের শাসনকালে তিনি ভিন্ন দলমত খুব কমই সহ্য করেছেন। তিনি বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে এই বিশৃঙ্খল শাসনকালের শেষ হয়েছে বলেও জানানো হয়েছে ওই প্রতিবেদনে। অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন রয়টার্সকে বলেছেন, সেনাদের ভেতর ব্যাপক পরিমাণে অস্বস্তি চলছিল। সম্ভবত এজন্যই চিফ অব আর্মি স্টাফের উপর চাপ সৃষ্টি করা হয়েছিল। সেনা কর্মকর্তারা জানান, সেনারা জনসাধারণের উপর গুলি চালাতে অস্বীকৃতি জানান। পরের দিন গণভবনের বৈঠকে সামরিক বাহিনীর এই বার্তাটি শেখ হাসিনাকে পৌঁছে দেন জেনারেল ওয়াকারুজ্জামান। তাতে স্পষ্ট বলা ছিল, সেনাবাহিনী সহিংস প্রতিবাদ বিক্ষোভ দমনে নিজেদের শক্তি প্রয়োগ করবে না।
ফলে তখন থেকেই ঝুঁকিতে পড়েছিলেন শেখ হাসিনা। সোমবার কারফিউ অমান্য করে অবসরপ্রাপ্ত ঊর্ধ্বতন কর্মকর্তারাও রাজপথে নেমে পড়েন। বার্তা সংস্থা রয়টার্স শেখ হাসিনার শাসনের শেষ ৪৮ ঘণ্টার পরিস্থিতি নিয়ে সংবেদনশীলতার কারণে নাম প্রকাশ না করে সেই সেনা কর্মকর্তাদের বক্তব্য তুলে ধরেন। ডেস্ক রিপোর্ট, probash khabor।